জামাত VS বিএনপি, রাজনৈতিকভাবে কে এগিয়ে? বাংলাদেশের রাজনৈতিক মাঠে এখন শুধুমাত্র দুইটা দল কিন্তু অ্যাক্টিভ, মানে সবচাইতে বেশি অ্যাক্টিভ। একটা হচ্ছে বিএনপি আর একটা জামাত বা বাংলাদেশ জামায়াত ইসলাম। তো এই দুইটি দলের মধ্যে আমি এই ভিডিওটিতে কম্পেয়ার করে দেখাবো যে রাজনৈতিকভাবে কে সবচাইতে এগিয়ে। প্রথমেই আসি কর্মী সংখ্যার দিক দিয়ে। যদি আমরা কর্মী সংখ্যার দিক দিয়ে তুলনা করি তাহলে আমরা দেখতে পাই যে বিএনপি এক্ষেত্রে কিন্তু অনেক এগিয়ে, কারণ বিএনপি সেন্ট্রাল থেকে শুরু করে একেবারে মফস্বল এরিয়াতে আপনাদের কমিটি পেয়ে যাবেন বা বিএনপির লোক পেয়ে যাবেন। তদ্রূপভাবে আপনি জামাতের লোক কিন্তু সব জায়গায় পাবেন না, আপনি জেলা শহরে পাবেন, গ্রামে কিছুটা পেলেও পেতে পারেন, কিন্তু একেবারে মফস্বল এরিয়াতে জামাতের লোক আপনি হয়তো পাবেন, কিন্তু হাতে গোনা দু পাঁচটা, এর বেশি কিন্তু পাবেন না আপনি। আর বিএনপির লোক আপনি শহর বলেন, গ্রাম বলেন, বন বাদার, জঙ্গল, ঝড় সব জায়গায় আপনি পেয়ে যাবেন, মানে সব জায়গায় বিএনপির কমিটি আছে বা বিএনপির লোক আছে। তো এক্ষেত্রে আমরা বলতে পারি কর্মীর দিক থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এখানে কিন্তু এগিয়ে। এবার আসি হেভিওয়েট প্রার্থী, অর্থাৎ ভোটের সমাজে প্রার্থী দাঁড় করিয়ে দেওয়া হয়, সেই দিক থেকে কে এগিয়ে? তো হেভিওয়েট প্রার্থীর কথা যদি আমরা বলি তো এখানেও আমরা দেখতে পাই বিএনপি কিন্তু এগিয়ে। কারণ আপনি আপনার জেলার দিকে একটু খেয়াল করুন যে আপনার জেলায় ধরেন দুটা বা তিনটা আসন আছে বা চারটা আসন আছে, তো এই আসনগুলোতে দেখেন, ধরেন আমি তিনটা আসনের কথাই বললাম, তিনটা আসনে আপনার জেলাতে আছে, আপনি ভালো করে খেয়াল করে দেখুন তিনটা আসনেই বিএনপির হেভিওয়েট প্রার্থী, মানে খুব ভালো ভালো লিডার এখানে এমপি প্রার্থী। প্রক্ষান্তরে আপনি জামাতের দিকে তাকান, জামাতের যিনি জেলা আমির তিনি থাকেন সর্বোচ্চ ক্ষমতার অধিকারী, এবং বাকি যে দুইটা আসনের প্রার্থী দেয়া হয় তাদেরকে মানুষ চেনেই না, মানে অধিকাংশ মানুষ চেনে না যে দুই আসনেই কাকে দেয়া হলো, তিন আসনে কাকে দেয়া হলো, চেনেই না, মানে ওরা একটা আসনকে বেশিরভাগই টার্গেট করে। তো এক্ষেত্রে আমরা আসন ভিত্তিক যদি বিবেচনা করি হেভিওয়েট প্রার্থীর ক্ষেত্রে, এক্ষেত্রে আমরা দেখতে পাই এইখানেও কিন্তু আপনার বিএনপি জামাতের দিক থেকে এগিয়ে আছে। এবার চলুন আমরা কম্পেয়ার করি সামাজিক প্রতিষ্ঠানের দিক থেকে। সামাজিক প্রতিষ্ঠান বলতে যেগুলো মানুষের উপকারে লাগে কিংবা বেকারত্ব নিরসনে কাজ করে, বাংলাদেশে প্রতিষ্ঠান আছে এমন। তো এই দিক থেকে যদি আমরা চিন্তা করি তাহলে এখানে আমরা দেখতে পাই যে বিএনপির থেকে জামাত কিন্তু এগিয়ে সামাজিক প্রতিষ্ঠানের দিক থেকে। আমরা যদি জামাতের প্রতিষ্ঠানগুলোর দিকে লক্ষ্য করি, বাংলাদেশ ইসলামী ব্যাংক থেকে শুরু করে ইবনে সিনা হাসপাতাল, ইবনে সিনা ট্রাস্ট, মানে এরকম অসংখ্য প্রতিষ্ঠান কিন্তু জামাতের আছে। এরপরও আমরা যদি শিবিরে যে প্রতিষ্ঠানগুলো আছে সেগুলো যদি ধরি অনেক হয়ে যাবে। তো এক্ষেত্রে আমরা বলতে পারি সামাজিক প্রতিষ্ঠানের দিক থেকে বিএনপির থেকে জামাত ইসলামী অনেকটাই এগিয়ে। এরপর আমরা চার নাম্বার দেখব ন্যারেটিভ তৈরিতে কে সবচাইতে এগিয়ে। ন্যারেটিভ তৈরিতে আমরা দেখতে পাই এখানে জামাত সবচাইতে এগিয়ে। যদি আমি একটু উদাহরণ দেই, আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে মিটফোর্ড এই যে ঘটনাটা ঘটালো, এক বিএনপি এক কর্মী আরেক কর্মীকে পাথর মেরে হত্যা করলো, কিন্তু জামাতে বিষয়টাকে এমনভাবে ন্যারেটিভ তৈরি করেছে যে এখানে মনে হচ্ছে যে এই মিটফোর্ডের সোহাগ যে ছিল একজন নিরীহ মানুষ, বিএনপির একজন লোক এসে তাকে চাঁদার কারণে পাথর দিয়ে হত্যা করেছে, কিন্তু ঘটনা কিন্তু এমন ছিল না, তারা দুজনেই বিএনপি করে। কিন্তু দেখেন এই যে বয়ান, ন্যারেটিভ মানে কি বয়ান, বিএনপির বিপক্ষে জামাতের একটি বয়ান তৈরি করলো যে বিএনপি একটি চাঁদা দল, তারা চাঁদা তুলে খায়, জনগণকে চাঁদার জন্য পাথর দিয়ে মানুষ করে, এইভাবে একটা ন্যারেটিভ তৈরি করে তারা বিএনপিকে প্রায় ওখানে পঞ্চাশ শতাংশ পচিয়ে ফেলেছিল। চিন্তা করেন কোন লেভেলের ন্যারেটিভ তারা তৈরি করতে সক্ষম হয়েছে। আমরা অপরদিকে একটা জিনিস দেখতে পেয়েছিলাম যে তারপরেই একজন মসজিদের ইমামকে একজন ব্যক্তি ছুরি করে প্রায় মৃত্যুসজ্জায় করে ফেলেছিল, মানে আহত করে ফেলেছিল প্রচণ্ড রকমভাবে। একজন খতিবকে একেবারে মসজিদে ঢুকে চাপ দিয়ে কুপিয়েছিল। তো এটি নিয়ে বিএনপি কোনো ন্যারেটিভ তৈরি করতে পারলো না। বিএনপি যদি মনে করত এটা নিয়ে আমরা ন্যারেটিভ তৈরি করে জামাতকে দমানোর চেষ্টা করব, তারা কিন্তু পারত, কিন্তু এখানে তারা ব্যর্থ। তো সেক্ষেত্রে আমরা বলতে পারি বিএনপির থেকে ন্যারেটিভ তৈরিতে জামাত অনেকটাই এগিয়ে। এরপর আসেন রাজনৈতিক কালো অধ্যায় নিয়ে একটু কম্পেয়ার করে দেখি যে কোনো দল প্রতিষ্ঠা লগ্ন থেকে তার রাজনৈতিক কোনো কালো অধ্যায় আছে কিনা। এটা যদি আমরা চেক করে দেখার চেষ্টা করি তাহলে আমরা দেখতে পাই উনিশশো একাত্তর সালে যে মুক্তিযুদ্ধ হয়েছিল এখানে জামাতের একটা কালো অধ্যায় আছে, যে এটি নিয়ে জামাতকে প্রশ্নবিদ্ধ করা হয়, কিন্তু বিএনপিকে প্রশ্নবিদ্ধ করার মতো কোনো ঘটনা জাতির সঙ্গে কিন্তু নাই। হ্যাঁ, এখন বলতে পারেন যে বিএনপি যখন ক্ষমতায় ছিল তখন অনেক লুটপাট করেছে, এরপরে কেউ আবার আপনার টাকা পাচার করেছে, দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে। এটি হচ্ছে কোনো নেতার ব্যক্তিগত অপরাধ। একটি দল হিসেবে মানে পুরো দল কি আপনি ব্লেম করতে পারবেন এমন ঘটনা কিন্তু বিএনপির নাই। অন্যদিকে আপনি জামাতের পুরো দলকে ব্লেম করতে পারবেন এমন একটি ঘটনা আছে, সেটা হচ্ছে উনিশশো একাত্তরে। একাত্তর সালের প্রশ্নে আপনি পুরো জামাত ইসলামকে ব্লেম করতে পারবেন যে তারা বাংলাদেশের বিপক্ষে ছিল, যেটা এখন অনেকেই কিন্তু এই কথা বলে। তো এই যে রাষ্ট্র যে একটা কালো অধ্যায়, এটা কিন্তু জামাতের রাজনৈতিক অঙ্গনে বা রাজনৈতিকভাবে জামাতে কিন্তু আছে। এই দিক থেকে বিএনপি কিন্তু একেবারে ফুল ফ্রেশ। তো এখানে আমরা বিএনপিকে এগিয়ে রাখতে পারি। এরপর সর্বশেষ আমরা কম্পেয়ার করি আধুনিক মিডিয়ার অবস্থান, অর্থাৎ মিডিয়ার দিক থেকে কে সবচাইতে এগিয়ে। আমরা মিডিয়ার দিক থেকে যদি আমরা চিন্তা ভাবনা করি তাহলে আমরা দেখতে পাই যে মিডিয়া জগৎ থেকে বা মিডিয়াতে শক্তপোক্ত অবস্থান সবচেয়ে জামাতের। আপনি দেখবেন যে জামাতের বিরুদ্ধে যদি কোনো একটা ব্লেম আসে, জামাতকে যদি কেউ অ্যাটাক করার চেষ্টা করে, সেটা ঠেকানোর মতো অনলাইনে বহুত লোক আছে। জামাতের অনেক উইংস আছে, মিডিয়া উইংস আছে, যারা পাবলিকলি কথা বলে, মানুষকে মোটিভেট করে জামাতের পক্ষে। জামাতের কোনো ব্লেম যদি থাকে সেটা কৌশলে সেটা সরিয়ে দেওয়ার চেষ্টা করে। পক্ষান্তরে এইভাবে বিএনপির পক্ষে কথা বলার মতো কিন্তু কেউ নেই, দু একজন আছে, তারপরও তার মাঝে মাঝে প্রশ্নবিদ্ধ হয়ে যায়। কিন্তু জামাতের পক্ষে যে মিডিয়া যে সমস্ত মানুষগুলো কথা বলে, আমি নাম বলছি না, তাদের কিন্তু হিউজ পরিমাণে একটা প্ল্যাটফর্ম তৈরি হয়েছে যে তারা জামাতের পারপাসকে কিন্তু তারা সার্ভ করে। তো সেক্ষেত্রে আমরা বলতে পারি যে মিডিয়া অবস্থানের দিক থেকে বিএনপির তুলনায় জামাত অনেকটাই কিন্তু এগিয়ে। তো দর্শক, আজকের এই ভিডিওটা যে কম্পেয়ার করলাম বা বিএনপি বনাম জামাতের মধ্যে এই কম্পেয়ারে যদি কারো কোনো বিষয় থাকে সেটি অবশ্যই মন্তব্য করে জানাবেন। Kamrun Nahar Rakhi, K N R media.